আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আপনি কি ইটালিয়ান ভাষা শিখতে চান? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। এই ভিডিওতে আছে 1000টি ইটালিয়ান বাক্য এবং তার ব্যখ্যা সহ এবং তার উচ্চারণ সহ বাংলাতে লেখা সম্পূর্ণ ভিডিওটি। চলুন শুরু করা যাক। 251 নম্বর, এর অর্থ হলো কার্পেটটি নরম। কার্পেটটি নরম, এর ইতালিয়ান হবে il tappeto è morbido। Il tappeto è morbido, এর অর্থ হলো কার্পেটটি নরম। চলুন আমরা ব্যাখ্যায় চলে যাই। Il tappeto এর অর্থ হলো কার্পেট, è এর অর্থ হলো, morbido এর অর্থ হলো নরম। তাহলে আমাদের অর্থ কি আসলো? কার্পেটটি নরম, কার্পেটটি নরম। 252 নম্বর, পর্দাটি লম্বা। পর্দাটি লম্বা, এর ইতালিয়ান হবে la tenda è longa। La tenda è longa, এর অর্থ হলো পর্দাটি লম্বা। চলুন আমরা ব্যাখ্যায় চলে যাই। La tenda এর অর্থ হলো পর্দা, è এর অর্থ হলো হলো, longa এর অর্থ হলো লম্বা। তাহলে আমাদের অর্থ কি আসলো? পর্দাটি লম্বা, পর্দাটি লম্বা। 253 নম্বর, ছবিটি ঝুলানো। ছবিটি ঝুলানো, এর ইতালিয়ান হবে il quadro è appeso। Il quadro è appeso, এর অর্থ হলো ছবিটি ঝুলানো। চলুন আমরা ব্যাখ্যায় চলে যাই। Il quadro এর অর্থ হলো ছবি, è এর অর্থ হলো হলো, appeso এর অর্থ হলো ঝুলানো। তাহলে আমাদের অর্থ কি আসলো? ছবিটি ঝুলানো, ছবিটি ঝুলানো। 254 নম্বর, দেওয়ালটি সাজানো। দেওয়ালটি সাজানো, এর ইতালিয়ান হবে la parete è decorata। La parete è decorata, এর অর্থ হলো দেওয়ালটি সাজানো। চলুন আমরা ব্যাখ্যায় চলে যাই। La parete এর অর্থ হলো দেওয়াল, è এর অর্থ হলো হলো, decorata এর অর্থ হলো সাজানো, decorata এর অর্থ হলো সাজানো। তাহলে আমাদের অর্থ কি আসলো? দেওয়ালটি সাজানো, দেওয়ালটি সাজানো। 255 নম্বর, মেঝেটি নতুন। মেঝেটি নতুন, এর ইতালিয়ান হবে il pavimento è nuovo। Il pavimento è nuovo, এর অর্থ হলো মেঝেটি নতুন। চলুন আমরা ব্যাখ্যায় চলে যাই। Il pavimento এর অর্থ হলো মেঝে, è এর অর্থ হলো হলো, nuovo এর অর্থ হলো নতুন। তাহলে আমাদের অর্থ কি আসলো? মেঝেটি নতুন, মেঝেটি নতুন। 256 নম্বর, আলোটি জ্বালানো বা বাতিটি জ্বালানো, এর ইতালিয়ান হবে la luce è accesa। La luce è accesa, এর অর্থ হলো আলোটি জ্বালানো বা বাতিটি জ্বালানো বা লাইটটি জ্বালানো। চলুন আমরা ব্যাখ্যায় চলে যাই। La luce এর অর্থ হলো আলো বা বাতি, è এর অর্থ হলো হলো, accesa এর অর্থ হলো জ্বালানো। তাহলে আমাদের অর্থ কি আসলো? বাতিটি জ্বালানো, বাতিটি জ্বালানো।
257 নম্বর, ঝাড়বাতিটা বড়, ঝাড়বাতিটা বড় এর ইতালিয়ান হবে il lampadario è grande। Il lampadario è grande এর অর্থ হলো ঝাড়বাতিটি বড়। চলুন আমরা ব্যাখ্যায় চলে যাই। Il lampadario এর অর্থ হলো ঝাড়বাতি, è এর অর্থ হলো grande এর অর্থ হলো বড়। তাহলে আমাদের অর্থ কি আসলো? ঝাড়বাতিটি বড়, ঝাড়বাতিটা বড়। 258 নম্বর, ঘরটি খালি, ঘরটি খালি এর ইতালিয়ান হবে la stanza è vuota। La stanza è vuota এর অর্থ হলো ঘরটি খালি। চলুন আমরা ব্যাখ্যায় চলে যাই। La stanza এর অর্থ হলো ঘর, è এর অর্থ হলো vuota এর অর্থ হলো খালি। তাহলে আমাদের অর্থ কি আসলো? ঘরটি খালি, ঘরটি খালি। 259 নম্বর, আসবাবটি পুরানো, আসবাবটি পুরানো এর ইতালিয়ান হবে il mobile è vecchio। Il mobile è vecchio এর অর্থ হলো আসবাবটি পুরানো। চলুন আমরা ব্যাখ্যায় চলে যাই। Il mobile এর অর্থ হলো আসবাবপত্র, è এর অর্থ হলো vecchio এর অর্থ হলো পুরান। তাহলে আমাদের অর্থ কি আসলো? আসবাবটি পুরানো, আসবাবটি পুরানো বা আসবাবপত্রটি, যেগুলো আমরা কোনো জিনিস আছে না, যে ঘরের ভিতরে অনেক জিনিস আছে, এগুলোকে আসবাবপত্রটি পুরানো। 260 নম্বর, বইয়ের তাকটি ভর্তি, বইয়ের তাকটি ভর্তি এর ইতালিয়ান হবে la libreria è piena। La libreria è piena এর অর্থ হলো বইয়ের তাকটি ভর্তি। চলুন আমরা ব্যাখ্যায় চলে যাই। La libreria এর অর্থ হলো বইয়ের তাক, libreria এর অর্থ হলো বইয়ের তাক, è এর অর্থ হলো piena এর অর্থ হলো ভর্তি। তাহলে আমাদের অর্থ কি আসলো? বইয়ের তাকটি ভর্তি, বইয়ের তাকটি ভর্তি।